এদেশের আলেম ওলামাদের মুরব্বী, যিনি দীর্ঘদিন আন্দোলনের সাথে, সংগ্রামের সাথে জড়িত, যিনি একটা মাদ্রাসা করেছেন, সেই মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল এবং বিরুলিয়া উলামা ইমাম পরিষদের প্রধান উপদেষ্টা হযরত মাওলানা আশিকুর রহমান কাসিমি দামাত বারকাতুহুম হুজুর যে সিদ্ধান্তগুলি দিবেন এবং আপনাদের প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ, আমরা সেই সিদ্ধান্তগুলি এদেশের আলেম ওলামা এবং এদেশের দিনদার মানুষদের সমন্বয়ে আমরা সেটা মানব। এ পর্যায়ে আপনাদের সামনে হুজুর কিছু নসিহত পেশ করবেন এবং আখেরি মোনাজাত করবেন।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء. ওলামায়ে কেরাম অত্যন্ত জরুরি পরামর্শ আপনাদেরকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন। আমি যে কথাগুলো আমার জেহেনের তরতিব দিয়ে আনছি আপনাদের খেদমতে পেশ করার জন্য, সেই কথাগুলো বলতে একটু সময়ের দরকার। আর এগুলো না বললে সাদপন্থীরা যেরকম ডাইন বাম না দেখে তার অনুসরণ করে, যেহেতু তারা হাকিকত জানে না, আমাদের লোকজনও শুধু উলামায়ে কেরামের এতাআত করবে, এটা যেমন ঠিক, তাদেরকে সাদ মৌলানা, সাদ মৌলানা বলতে মন চায় না। এই সাদ সাহেব সম্পর্কে কেন তাদের সাথে উলামায়ে কেরামের, সারা বিশ্বের উলামায়ে কেরামের বিরোধ, এই কথাটা সংক্ষিপ্তভাবে হলেও আপনাদের সাধারণ মুসলমান যারা একবার বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাদের সকলকে অন্তত বাংলাদেশের এটা বোঝা দরকার যে বাংলাদেশের সমস্ত কওমি মাদ্রাসার ওলামা, মাশায়েখ, লক্ষ লক্ষ মুহাদ্দিসিন, প্রিন্সিপাল, বুজুর্গ, শায়েখ, ওনারা সকলে সাদপন্থীদের বিরোধিতা করতেছে সাদ সাহেবের কারণে। কারণটা কি?
এগুলো না বলে গর্তের ভিতরে ইঁদুর রেখে উপরে দেয়া লেপ দেয়া দিবেন, বিরুলিয়া ইউনিয়নে কোনো সাদপন্থী তাবলিগ জামাত ঢুকতে পারবে না। এটা যদি মসজিদের সেক্রেটারি সাহেব জানেন কেন ঢুকতে দেওয়া হবে না, সভাপতি সাহেব যদি জানেন, এলাকার মুসল্লিরা যদি দুই চারজন জানেন যে এই দোষের কারণে উলামায়ে কেরাম তাদের বিরোধিতা করতেছে, তাহলে তো ওইখানে আপনার যাইতে হবে না, এক সেক্রেটারি সভাপতি সবাইকে উস্টাইয়া মসজিদে বুঝে দেবে।
ঠিক।
আমরা তো ডাইনে বামে চলতেছি, হাকিকত তো তাদেরকে বোঝাচ্ছি না। দরকারের মিটিং আরেকটা হবে, আমি দু একটা কথা আপনাদেরকে বলি। ওলামায়ে কেরাম তো জানেনই, এই কথাগুলো মোবাইলে আছে, কি করে এটারে আমি ওইসব চালাইতে জানি না।
ইউটিউব।
হ্যাঁ, এগুলো এক নম্বর তহমত তারা দেয় যে কওমি মাদ্রাসার উলামায়ে কেরাম তাবলিগ জামাতের সময় লাগায় নাই। নাউজুবিল্লাহ তো আসতে বলে কেন? এরা শুনবে নাকি? ওদেরকে শুনে বলেন। আমি আমার কথা বলি, 1993-তে আমি যখন জামাত নিয়ে গেছি, আমি নিজামুদ্দিনের সময় লাগাইছি, হযরতজি রহমতুল্লাহ আলাইহির সাথে এক দস্তরখানে খানা খাইছি।
সুবহানাল্লাহ।
তখন যদি ওরা বলে যে কওমি মাদ্রাসা আলেমরা বলে, আরেকটা কথা বলে যে যেসব উলামায়ে কেরাম চিল্লা লাগান নাই, তাবলিগ জামাতের ভুল ধরার অধিকার তাদের নেই, তাও বলে না।
নাউজুবিল্লাহ।
আরেকটা কথা তারা বলে না, তারা তাদের কথা বাদ দেন, মৌলিক দু একটা কথা বলে, এগুলো তো অনেক কথা, হাজারো কথা, কটা বলবো আপনাদের? সাদ সাহেব বলে যে হেদায়েতের অধিকার আল্লাহর হাতে না।
নাউজুবিল্লাহ।
যদি হেদায়েত আল্লাহর হাতেই থাকতো তো আল্লাহ দুনিয়ায় নবী রাসূল পাঠিয়েছে কেন?
নাউজুবিল্লাহ।
প্রশ্নটা কার কথা? আপনারা সহজে বোঝেন, আমি টুকটাক দু একটা কথা বলতে, আমাকে অন্তত 1 ঘন্টা সময় দরকার ছিল আপনাদের বোঝার। মাইক পেলে জনগণ পেলে তো চিৎকার সবাই দিতে পারে, বিষয়টা তো আপনাদের বুঝতে হবে আমাদের বিরোধ কোন জায়গায়।
ঠিক।
সাদের সাথে আমাদের বিরোধ কোন জায়গায়? লাখো উলামায়ে কেরাম কেন তার বিরোধিতা করতেছে? আপনাদের আমাদের ঈমান হেফাজতের জন্য বিরোধিতা করতেছে।
ঠিক।
মানে হেদায়েত তার দৃষ্টিতে হেদায়েত মানুষের কাছে, আল্লাহর কাছে না।
নাউজুবিল্লাহ।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা, কোন চাচা বলেন, কোন চাচা? লুকানো ঘটনা না, সহিহ হাদিস রিওয়ায়াতের ভিতরে আছে, বুখারী শরীফের রিওয়ায়াতের ভিতরে আছে। মরার সময়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাতার কাছে যাইয়া বসছেন। অন্যান্য শব্দ ছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদ লাকা ইয়াউমাল কিয়ামা, হে আমার চাচা, আমার জন্য আপনি কষ্ট করেছেন, না খেয়ে থেকেছেন, জেল খেটেছেন শিয়বে আবু তালিবে, আপনি একবার আমাকে শোনাই বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এইটা নিয়েই আপনার পক্ষে আমি হাসরের ময়দানে সাক্ষী দিব।
সুবহানাল্লাহ।
সংক্ষিপ্ত কথা হলো, শেষ পর্যন্ত উনি বলল, আনা আলা মিল্লাতে আব্দুল মুত্তালিব। উনি বললেন যে না বাবা, আমি আমার পুরান ধর্মের উপরে আছি। এই কথা বলছে, ওনার ইন্তেকাল হয়ে গেছে। হেদায়েত যদি আল্লাহর কাছে না থাকতো, যদি নবীর কাছেও যদি থাকতো, তবু তো চাচার কি হয়ে যেত?
হেদায়েত হয়ে
হেদায়েত হয়ে যেত। আল্লাহ রসুল বড় আফসোস করলেন, অনেক কান্নাকাটি করলেন। তিনবার আয়াত নাজিল হয়েছে এই ব্যাপারে, হে রসুল, তার জন্য আপনি কান্নাকাটি করবেন না, আপনি ইস্তেগফার করেন আর না করেন, 70 মর্তবা ইস্তেগফার করেন, কোনো কাফেরের বিপক্ষে আপনার কোনো ইস্তেগফার তো আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য না।
সুবহানাল্লাহ।
আয়াত নাজিল করলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে আমার প্রিয় হাবিব, আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না, হেদায়েতের চাবিকাঠি তো আমি আল্লাহর হাতে।
আল্লাহু আকবার।
কথাটা সংক্ষিপ্ত, বিশেষ করে মসজিদের সাথে জড়িত আমার সম্মানিত সুধীমণ্ডলী যারা আপনারা আছেন মসজিদের সাথে, কমিটির সাথে, আল্লাহ পরিষ্কার বলতেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে আমার রাসূল, আপনি যাকে চান হেদায়েত দিতে পারবেন না, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েত তো তার কপালে জুটবে যার হেদায়েত আমি আল্লাহ মঞ্জুর করব। তাহলে এই আয়াতের দ্বারা কি প্রমাণিত হয়? হেদায়েত মানুষের হাতে না আল্লাহর হাতে?
আল্লাহ।
হেদায়েত নবী রাসূলের হাতে না আল্লাহর হাতে?
আল্লাহ।
এখন স্যার সাহেব যে বলে হেদায়েত যদি আল্লাহর কাছে থাকতো, হেদায়েত যদি আল্লাহর কাছে থাকতো, তা আল্লাহ নবী রাসূল কেন পাঠাইছেন? এই কথাটা কোরআন শরীফের এই আয়াতের বিরুদ্ধে যায় কিনা আপনারা বিবেচনা করেন।
যায়।
আল্লাহ বলেন হেদায়েত আমার কাছে, সাপ বলে হেদায়েত মানুষের হাতে। কথা তো আপনাদের বুঝতে হবে, আমাদের বিরোধ কোন জায়গায়? নেতৃত্বের জন্য, দলের জন্য, রাজনীতির জন্য, নাকি আপনাদের ইমান হেফাজত করার জন্য? এই কথা তো আপনাদের বুঝতে হবে। উনি বলে মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে জাকাত দিলে জাকাত আদায় হবে না। এর অর্থ হইল ওই সিআই র মুসাদ ইসরায়েলের প্রপাগান্ডা নীল নকশা বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলি বন্ধ করার এটা একটা ষড়যন্ত্র যে হে দুনিয়ার মুসলমানরা, বাংলাদেশের ধনী মুসলমানরা, মাদ্রাসায় আপনারা জাকাতের পয়সা দিয়েন না, কারণ জাকাতের পয়সা দিয়ে মাদ্রাসা ডিল্লা বোর্ডিং চলে।
ঠিক।
কথা বলেন তো। সারা দুনিয়ার ওয়াত্তাফাকাল উলামা, সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত্য পোষণ করে ফতোয়া দিয়েছেন মাদ্রাসার লিল্লা বোর্ডিংয়ে জাকাতের মাল, সদকার মাল দিলে সব ডাবল হবে, সদকায়ে জারিয়ার সব হবে, জাকাত প্রদানের সব হবে।
ঠিক।
আমি তিনটা বললাম। 4 নম্বর কথা হলো, উনি বলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পাহাড়ে যে তুর পাহাড়ে যাওয়ার কারণে 90,000 বনি ইসরায়েল গুমরা হয়ে গেছে।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, ভালোভাবে বলেন।
নাউজুবিল্লাহ।
মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে যায় ভুল করছে। কথাটা একটু ভালোভাবে আপনারা বুঝেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড় যান নাই, আল্লাহ মুসা নবীকে ডেকে তুর পাহাড় নিছেন।
ঠিক।
এটা কোরআন আয়াত, এগুলো তো বাংলা বইয়ে বক্তব্য না। আল্লাহ তাআলা মুসা নবীকে ডেকে তুর পাহাড়ে নিছেন, নিয়ে বলছেন যে 30 দিন, 30 দিন পুরা হওয়ার পরে আল্লাহ বলছেন আর 10 দিন লাগাইলে ভালো। তো 30 আর 10 কত হলো?
40।
ওরে শয়তানের দল, যেখান থেকে আমরা চিল্লার নমুনা পাইলাম সেই কথাটাকে তুই সাদ বলস ভুল। আল্লাহ চিল্লাম মানে 40 দিনের চিল্লা পাইলাম হচ্ছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যেয়ে ভুল করছেন, ভুল কি মুসা করছেন না আল্লাহ করছেন? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ নবীকে ডাইকা তুর পাহাড় নিছেন, 30 দিন লাগাইছেন, আল্লাহ বলছেন যে আরো 10 দিন দিলে ভালো। এই 40 দিন পুরা করে আসার পরে দেখছেন সামিরি নামক আরেক সাদ, সামিরি নামক আরেক সাদ্দানি বনি ইসরায়েলদেরকে ধোঁকা দেওয়া বলছে মুসা আল্লাহ তালাশ করার জন্য পাহাড়ে গেছে, এই যে আল্লাহ গেছে,
নাউজুবিল্লাহ।
বাছুর বানাইছে, এটা হাম্বা হাম্বা করে। সারা দুনিয়ার উলামায়ে কেরাম সুরার কথা বলেন, সে বলে আমি আমির। তবলিগের ময়দানে সাদ সাহেবের জুবান থেকে যারা শুনেছেন তারা আমাকে বলেছেন, সাদ সাহেব বলছেন अगर मुझे अमीर नहीं मानते हो तो জাহান্নামে যাও।
নাউজুবিল্লাহ।
টঙ্গীর ময়দানে, আমাদের টঙ্গীর ময়দানে যে আমাকে যদি তোমরা আমির না মানো তো জাহান্নামে যাও, অর্থাৎ সাদ সাহেবকে যদি কেউ আমির না মানেন আপনারা, আপনারা জাহান্নামী হয়ে গেছেন। জাহান্নাম কি তার বাবার বাড়ির ফরজ? হে ফতোয়া দিবে কি জান্নাতি কি জাহান্নামী? কথাগুলো আপনারা বুঝেন, বুঝার চেষ্টা করেন। উনি ফতোয়া দিছে যে ইমামতি করে হাদিয়া নেওয়া যায় নাই। এটা বইতে লেখা। বর্তমান বাইতুল মুকাররমের আমাদের নতুন খতিব মুফতি আব্দুল মালিক সাহেব, উনি একেবারে টাইম, ঘন্টা, মিনিট দিয়াও উনি এগুলো উদ্ধৃত করে দলিল সহকারে রেকর্ড ওনার কাছে রাখছেন। ওনার বাংলা বই বের হয়েছে, এখন মার্কেটে নাই, সব শেষ হয়ে গেছে। আপনার ওই বইটা সংগ্রহ করবেন, মুফতি আব্দুল মালিক সাহেবের লেখা বই। যে মসজিদ ইমামতি করে যে আপনারা কমিটির লোকজন আমাদেরকে হাদিয়া দেন, দাওয়াত খাওয়ান, বেতন হিসাবে দেন বা ওজিফা চাই দেন, উনি বলেন এটা হলো হারাম, আর হারাম খোরদের পিছনে নামাজ পড়া জায়েজ নেই। তার মানে ওনার ফতোয়া অনুযায়ী যত মসজিদের ইমাম নামাজ পড়ায় হাদিয়া নেন, এরা হারাম খাইতেছেন, তা হারাম খোরের পিছনে আপনাদের নামাজ জায়েজ আছে? বাংলাদেশে একটা মসজিদ দেখান যেখানে কওমি মাদ্রাসার ইমাম সাহেব ছাড়া আছে। সাদ্দানিদের একটা আলিম দেখান না। ওদের সাথে তো আলিম নাই, ওদের সাথে ঠেলা গাড়ি, রিক্সাওয়ালারা, ব্যবসায়ীরা, কসাই, বাসের হেল্পার, বাসের চালক, ওরা সমস্ত সন্ত্রাসীদের একসাথে করে। আর এখন ফ্যাসিস্ট সরকারের পরাজিত শক্তিকে তাদের দাড়ি রাখাইয়া টুপি মাথায় দেয়া। এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ যা আছে সবাই মাথায় দেখবেন টুপি, দাড়িও রাখছে। জামা একটা পরলেই তো বোঝা যায় না হে তবলিগ না আওয়ামী লীগ। হেরা বলে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাবলীগ। এটা একটা লীগ বানাইছে। সঙ্গত কারণে যদি ইমাম সাহেব হাদিয়া নিলে এই হাদিয়া যদি ইমাম সাহেবের জন্য হারাম হয়, তাহলে ইমাম সাহেব হারামখোর না? হারামখোরের পিছনে নামাজ হবে?
না।
তো সারা বাংলাদেশের মুসল্লিরা আপনার হারামখোরের পিছনে নামাজ পড়েন? শুধু এইরকমটা তো কয়টা কথা আপনাদেরকে বলবো, এইরকম 67টি কথা আমার কাছে কোট করা আছে, যার একটা কথা বললেও আসলে ইমান থাকে না। আমি ফতোয়া দিব না, আমি ফতোয়া দিব না। অর্থাৎ উনি ইসলামকে ইসলামের জায়গায় রাখতে চাচ্ছে না, উনি ইসলামকে, দাওয়াত ও তাবলীগকে কোরআন হাদিসের দৃষ্টিতে দেখতে চাচ্ছে না। ওনাকে বাহিরের থেকে যে প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে ওই অনুযায়ী তাবলীগকে সাজাইয়া উনি সারা দেশের মধ্যে একটা এইরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি করছে। তার দাওয়াত ও তাবলীগের কাজ করবে, মানুষ হত্যা করবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ নিজে কোরআনে করিমে ইরশাদ করেন, একজন মুমিনকে হত্যা করার অর্থ হলো সারা জাহানকে হত্যা করার সমান।
ঠিক।
একজন মুমিনকে হত্যা করা সারা জাহানকে হত্যা করার সমান। এরা বারবার আক্রমণ করে মানুষ হত্যা করে, মানুষ হত্যাকারী কোনোদিন দাওয়াত ও তাবলীগের সাথী হইতে পারে?
না।
এরা হলো বাহিরের এজেন্ডা বাস্তবায়ন করে আমাদের দেশকে অস্থিতিশীল করে মাদারিসে কওমিয়া আলিম উলামাদেরকে বদনাম করার জন্য ষড়যন্ত্র চালাচ্ছে। এই ষড়যন্ত্রে যদি আমাদের কোন ভাই, আমাদের সাথীরা পা দেয়, তাহলে তাদেরকে রক্ষা করার চেষ্টা করার দায়িত্ব আমাদের।
আমাদের।
এখন আমি দুইটা কথা আপনাদেরকে বলি। আমরা মাইক পাইলে আর জনগণ পাইলে চিৎকার করে কথা বলতে পারি, আমাদের কিন্তু বাস্তবে কথা বলতে হবে, বাস্তবে কাজ করতে হবে। এরকম এক আপনারা দিচ্ছেন কেন আমার 20 মিনিট সময় দেয়? আমার 20 মিনিট 15 মিনিট সময় হাতে নিয়ে আমাকে দিচ্ছেন কেন? এই কথাগুলো তো আমাদের বুঝতে হবে, আমাদের বিরোধ তার সাথে কোথায়? 2 নম্বর কথা হলো, আমি একটা পয়েন্ট কইয়া তারপরে পরামর্শে আসতেছি। বলেন তো, তাবলীগটা কি সাদ সাহেবের না সাদ সাহেব তাবলীগের?
সাদ সাব তাবলিগের।
আমার প্রশ্নটা বোঝার চেষ্টা করেন। তাবলীগ সাদ সাহেব বানাইছে?
না।
তাবলীগটা কি সাদ সাহেবের?
না।
না সাদ সাহেব তাবলীগের?
সাদ সাব তাবলিগের।
তাবলীগে যদি সাদকে বানাইয়া থাকে, আমাদেরকে বানাইয়া থাকে, তাহলে আমি ছাড়া তাবলীগ চলবে না?
চলবো।
সাদ সাহেব ছাড়া তাবলীগ চলবে না?
চলবো।
সঙ্গত কারণেই আমরা সবাই তাবলীগি। আমরা তাবলীগ ছাইড়া দিলেও দ্বীনের দাওয়াত কিয়ামত পর্যন্ত চলবে।
ঠিক।
এটি কোরআনের কথা, এটি হাদিসের কথা। সঙ্গত কারণেই সারা জাহানের মধ্যে এত বড় একতেলাফ, খুন খারাপি হইতেছে। উনি যদি সত্যিকারের তাবলীগি হইতেন, একরামুল মুসলিমিন কোথায়? উনি এখন বলুক যে আমি কোরআন হাদিস মতো আমি তাবলীগ চালাবো, অর্থাৎ আমি উলামায়ে কেরামের সাথে আছি, পরামর্শ করে তাবলীগ চালাবো। এই কথাটা বলার পরে এখন বলবে, এখন এই বিরোধ শেষ।
ঠিক।
কিন্তু এটা করবে না উনি। উনি ওনার ভুলের উপরে প্রতিষ্ঠিত।
উনি ওনার ভুলের উপর প্রতিষ্ঠিত। উনি অনেক বড় ওয়ার্ল্ড ওয়াইজ তাবলিগ, ওয়ার্ল্ড ওয়াইজ তাগুতি শক্তির পক্ষে হয়ে ইসলাম মুসলমানকে হেয় প্রতিপন্ন করার জন্য, বিভাজন সৃষ্টি করার জন্য, ভাই ভাইয়ের ভিতরে মারামারি, বাপ বেটার ভিতরে মারামারি, মসজিদে মসজিদে মারামারি, এটা সৃষ্টি করার জন্য গোটা বাংলাদেশের ইসলামী অঙ্গনটা যাতে বিতর্কিত হয়ে যায়, সে এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সাদ নিজে আমির হয়েছে, তাকে কেউ আমির বানায় নাই, স্বঘোষিত আমির। 2 নম্বর কথা হলো, তাবলিগ জামাতের আমির আর ইসলামের আমির, জিহাদের আমির দুইটা এক জিনিস না, এটা হলো ভিন্ন জিনিস। তাবলিগ জামাতের আমির যিনি, ইনি হলেন দাওয়াত ও তাবলিগের কাজের উসুলের আমির, আর মূল আমির যিনি হন, যাকে মুজাহিদ বলা হয়, মুজাহিদের কমান্ডার বলা হয়, কমান্ডার ইন চিফ বলা হয়, কাজীউল কুজাত বলা হয়, আমিরুল মুলক বলা হয়, সেই আমির তাবলিগের আমির না। সঙ্গত কারণেই আমরা যদি এত বড় বড় অন্যায়ের পরে সামান্য ইমান এবং গায়রাত যদি আমাদের ভিতরে থাকে, তাহলে তাদেরকে প্রশ্রয় দেওয়ার অর্থ হলো আপনি জালেমদেরকে সাহায্য করতেছেন প্রতিষ্ঠা করার জন্য। আমি যদি তাকে প্রশ্রয় দিই, তার কোনো অনুসারীকে প্রশ্রয় দিই, তার মানে হলো আমার প্রশ্রয়ে আমি জালিমদেরকে প্রতিষ্ঠিত করতেছি। আর যারা জালিমদের জুলুমকে সমর্থন করে, জালিমকে সমর্থন করে, তারাও জালিমদের অন্তর্ভুক্ত।
ঠিক।
এরা দল বেঁধে বেঁধে আমাদের উপরে আক্রমণ করবে, অত্যাচার করবে। দেখেন ওলামায়ে কেরাম এখনো কত উসুলের উপরে। 17 তারিখ টঙ্গীর ময়দানে যে খুনের ঘটনাটা ঘটলো, ওই সকালেই সারা বাংলাদেশের আলেম ওলামা, আপনারা আমাদেরকে যারা পছন্দ করেন, সবাই বের হওয়ার কথা ছিল। যদি আমাদের মুরব্বীরা কেন্দ্রের থেকে আমাদেরকে বাধা না দিতেন, চোখ বন্ধ করে 1 মিনিট কল্পনা করেন বাংলাদেশে কি করতো। 17 তারিখ রাত্রে যে ঘটনা ঘটছে, আর আমরা ফজরের পরে সব বের হইতে চাইছিলাম, যদি আমাদেরকে আমাদের মুরব্বীরা মানা না করতেন, নিষেধ না করতেন, বাংলাদেশে কি করতো আপনারা চিন্তা করে দেখেন। পুলিশ র্যাব লাগতো না তো। আরে আলেমরা মাঠে নামলে পুলিশের কোনো বেল আছে না র্যাবের কোনো বেল আছে?
ঠিক।
আলেমরা তো রক্ত দিতে জানে। আর আমরা তো ইমানের জন্য, ইমান বাঁচানোর জন্য, মুসলমানদের ইমানকে হেফাজত করার জন্য আমরা মাঠে নামি। যদি বাইচে আসি তাহলে গাজী, আর যদি মারা যাই তাহলে আল্লাহ রসুল, আল্লাহ বলেন শহীদ।
ঠিক।
সঙ্গত কারণে এই সংক্ষিপ্ত সময়ের আখিরি কথা হচ্ছে। আর একটা জরুরি কথা কি বলতেছেন? কোরআন শরীফ না বুঝে আপনারা পড়তে পারবেন না। তাহলে মসজিদের ইমাম, সেক্রেটারি, মুতাওয়াল্লি, এলাকার মুসল্লি যারা আছে, এই এলাকার সবাই সব বাগদিবাড়ি মাদ্রাসাত ভর্তি হইয়া আগে কোরআন বুঝেন, তারপরে যে কোরআন পড়েন।
কোরআন বোঝা এক ইবাদত, কোরআন শুধু কোরআন তেলাওয়াত করা এটা একটা ভিন্ন ইবাদত। এখন যদি কেউ বলে কোরআন না বুঝে পড়লে সওয়াব হবে না বা কোরআন না বুঝে পড়া ঠিক না, তাহলে সে ঠিক না তার সে বেঠিক?
সে বেঠিক।
সে বেঠিক। সঙ্গত কারণে এই একটা দুইটা কয়টা বলবো, এগুলো অনেক কথা। সে আলাদা একটা মাযহাব বানায় ফেলছে, আলাদা একটা মাযহাব, আলাদা একটা ধর্ম বানিয়ে ফেলছে। সঙ্গত কারণে আমার আহবাব, বিশেষ করে সব মসজিদের, মহল্লার মসজিদের সাথে জড়িত আমরা যারাই আছি, আপনাদের কাছে, বিরুলিয়া ইউনিয়নের উলামাদের কাছে আমার অত্যন্ত অন্তরের অন্তঃস্থল থেকে এই আবেদন আমি জানাচ্ছি, শুধু মিটিং করা হবে না, আমরা আমাদের সকল মসজিদের আশেপাশে এটা বলা হয়েছে যে এদেরকে, এদের সমর্থকদেরকে তওবা করার সুযোগ দেওয়া উচিত, উচিত কিনা আপনারা বলেন?
উচিত।
আমরা তো তাদের মতো হইতে পারি না। আমার মহল্লা যারা আছে, আপনার মহল্লা যারা আছে, এদের সাথে কথা বলেন, একজন একজন করে কথা বলেন, তার ঘরে যেয়ে কথা বলেন। যদি বলেন কট্টর, তো মনে করেন আল্লাহ তাআলা তার কলবে মোহর লাগাই দিছে, হেদায়েত নাই।
ঠিক।
আর বুঝানোর পরে যদি সে তওবা করে চলে আসে, তো আমাদের প্রচলিত তাবলিগ যেটা আবহমান থেকে হয়ে আসতেছে, ওইভাবে সে আমাদের তাবলিগের সাথে একাকার হয়ে সে দাওয়াত ও তাবলিগের কাজ করবে। এই সুযোগ দেওয়া উচিত।
ঠিক।
আর যারা তওবা করবে না, তাদেরকে মসজিদে দাওয়াত তাবলিগের নামে, আমি এখন একবারও বলি না যে সাদ সাহেবের এই গ্রুপটা তাবলিগি, এরা সন্ত্রাসী, তাবলিগি হইতে পারে না।
ঠিক।
তাবলিগি আমরা, তাবলিগি তো আমরা, ওরা কিসের তাবলিগি? ও তো রীতিমতো সন্ত্রাসী। মানুষকে খুন করার চেয়ে বড় সন্ত্রাস দুনিয়াতে কি হইতে পারে আপনারা বলুন?
ঠিক।
এর চেয়ে বড় সন্ত্রাসী আর সন্ত্রাস কি হইতে পারে? যেখানে মানুষ মারা গেছে, মানুষকে হত্যা করা হয়, এর চেয়ে বড় সন্ত্রাস কি হইতে পারে আপনারা বলেন? এরপরে তাদেরকে আলেম বলবেন, তাদেরকে তাবলিগি বলবেন না সন্ত্রাসী বলবেন? সন্ত্রাসী। সঙ্গত কারণে আমাদের বিরুলিয়া ইউনিয়নের একটা বিরাট গুরুত্ব টঙ্গীর পাশে থাকার কারণে, টঙ্গীর সাথে আমাদের একটা পরিচিতি আছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইজ। এই জন্য আমাদের সবচেয়ে বড় দায়িত্ব, আমাদের কোনো মসজিদে সাদ সাহেবকে মানে, অর্থাৎ সাদ্দানি না, কি বলেন আপনারা?
সাদিয়ানি।
সাদিয়ানি। আপনারা কি নাম দিয়েছেন? আতাআতি সাদিয়ানি, যে নামই দেন, তাদের নামে কোনো সদস্য বা কোনো জামাত আমরা আমাদের বিরুলিয়া ইউনিয়নের মসজিদে ঢোকার অনুমতি দিতে পারি না। এরা আমাদের বাচ্চাদের জেহেন নষ্ট করবে, মন মানসিকতা নষ্ট করবে। মূল তাবলিগের ধারার থেকে আমাদের মহল্লার লোককে দুই চারটা লোক যদি ছুটে আনে, তো আমাদের সাথে একটা বিরোধ সৃষ্টি হয়ে গেল, দল সৃষ্টি হয়ে গেল। আমরা দলাদলি চাই না, আমরা ঐক্যবদ্ধভাবে একসাথে কাজ করতে চাই। তাবলিগের কাজ হক্কানি উলামায়ে কেরাম আগেও করে আসছেন। তাবলিগকে জন্ম দিচ্ছে দেওবন্দ, দেওবন্দ থেকে তাবলিগের উৎপত্তি, দেওবন্দ থেকে চলতেছে, দেওবন্দি উলামায়ে কেরাম। ওই আরেকটি কথা আপনারা একবার শুনছিলেন যে আসাদ মদনী সাহেব নাকি বলছেন যে তাবলিগ মীমাংসা হয়ে গেছে। গত পরশু দিন আমি তাহকিক করলাম, যাচাই করলাম, যাচাই করার পরে দেখা যায় দারুল উলুম দেওবন্দের মাদ্রাসার পেজকে তারা নকল কইরা নকল একটা বিবৃতি দিছে।
ঠিক।
যাচাই করে দেখা গেল যে দারুল উলুম কেউ এর সাথে সম্পৃক্ত না, সুন্দরভাবে লিখে একেবারে মোবাইলে তারা ছেড়ে দিছে, কোনো বিরোধ নেই। মানে একটার পরে একটা, একটার পরে একটা তারা করতে আছে। সঙ্গত কারণে এই প্রথম সিদ্ধান্ত যে এদের কোনো তাবলিগের নামে কোনো জামাত কোনো মসজিদে আমাদের আসতে পারে না। যদি আসে, মসজিদওয়ালারা তাদেরকে বুঝে বিদায় করে দেন। বুঝ যদি না মানে, তো পাশের মসজিদওয়ালাকে ডাকেন, তাও যদি না মানে, বিরুলিয়া ইউনিয়নের উলামা পরিষদকে ডাকেন। যে কয় হাজার লোকের দরকার হয়, আপনার মসজিদে আমরা উপস্থিত হয়ে যাব।
ঠিক।
তবে সাবধানে এদেরকে মসজিদে ঢুকতে দেওয়া যাবে না। 2 নম্বর কথা হলো, এটা হলো আমার 2 নম্বর, আমার রায়, পরে আপনারা সিদ্ধান্ত নেবেন। 2 নম্বর কথা হলো, খালি ওয়াজ করলে হবে না, প্রত্যেকটা মসজিদ, প্রত্যেকটা মাদ্রাসাকে কেন্দ্র করে আমাদের দাওয়াত ও তবলিগের কাজ আর শক্তিশালী করতে হবে।
ঠিক।
উস্তাদদেরকে বের করেন, সপ্তাহে ছাত্রদেরকে বের করেন, আপনি নিজে বের হন, আমরা নিজেরা বের হই, দাওয়াতের কাজ আমরা মজবুত করি ইনশাআল্লাহ আজিজ। মসজিদে মসজিদে যদি সহি তাবলিগের কাজ শুরু হয়ে যায়, তো গলত তাবলিগের কোনো সুযোগ থাকবে না ইনশাআল্লাহ। বুঝলেন? 3 নম্বর কথা হলো যে যারা তওবা করবে না, যারা তওবা করবে না, যারা তওবা করবে না আমাদের আহ্বানে, এর আগে কে যেন বললেন যে তাদের লিস্ট করা, অবশ্যই লিস্টই করেন। দুনিয়াতে এত সহজ না, এটা দুনিয়া তো, এটা দুনিয়া তো, দুনিয়া কিনা বলে জান্নাত তো না।
ঠিক।
জান্নাত আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক, সবাইকে বলি আমিন।
আমিন।
লিস্টটি তৈরি করেন, হত্যা মামলার আসামি কত আপনারা তো জানেন না। কোনো না কোনো একবার যারা তওবা করবে না, এরা সবাইকে হত্যা মামলার আসামি হিসেবে নাম ঢুকিয়ে দেওয়া হবে।
ঠিক।
আমরা সুযোগ দিচ্ছি, আমরা সুযোগের সদ্ব্যবহার করতেছি না, সুযোগের আমরা সুযোগ দিচ্ছি, তওবা করার সুযোগ দিচ্ছি। যারা তওবা করে না, মামলা লিস্টের ভিতরে নামে লিস্ট করে দেবো সারা বাংলাদেশ প্রত্যেক জায়গায়। এরপরে দাওয়াত ও তাবলিগের যে নেহেজটা আছে, যে তরিকা আছে, বিশেষ করে সহিহ উসুল, সেগুলো আপোসের মধ্যে আমরা মুজাকারা করি, আমরা বলি, করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদের আমাদের সবাইকে ওলামায়ে কেরাম যে পরামর্শ দিয়েছেন তার উপরে আমল করার তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।